হ্যালো ভিউয়ার্স, আমরা সাদা পাথর নৌকা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আসলে সাদা পাথর যাওয়ার যে জলপথের যে রাস্তাটা খুবই সুন্দর, যাওয়ার সময়টাতেই অনেক সুন্দর লাগে। আপনারা দেখেন, দেখতে থাকেন, জায়গাটা খুবই মনোরম। সাদা পাথর আমাদের সিলেটের মধ্যে বিখ্যাত একটি পর্যটন এলাকা হয়ে গেছে। বিশেষ করে আপনাদের যাওয়ার মুহূর্তের যে জলপথের যে রাস্তাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই দেখেন আপনারা, এই দেখেন নৌকাগুলো, আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটা আশা করি আমি। অনেক মানুষ প্রতিনিয়ত সিলেট থেকে সিলেট বিভাগের বাইরে অনেক মানুষ এখানে আসে ভ্রমণ করে যাওয়ার জন্য।
এত বিশাল বিশাল পাহাড়, আমি
এই দেখেন আপনারা নৌকাগুলো আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এই দেখেন খুবই মনোরম সুন্দর একটি জায়গা। দেখেন আপনারা জলপথের যে রাস্তাটা কত সুন্দর, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার মনে হয় ভিডিওটা, কারণ আমি নিজে ভিডিও করি, আমি বুঝতে পারি আসলে একটু দর্শকরা কি কোন ধরনের ভিডিও বেশি ভালোবাসে। আপনাদের কাছে এই জলপথের রাস্তাটা, সাদা পাথরে যাওয়ার রাস্তাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মাঝে মাঝে আমাদের প্রকৃতির সান্নিধ্যে প্রকৃতির যে সুন্দর জায়গাগুলো আছে এগুলো যদি আমরা উপভোগ করি, আমরা দেখি আসলে আমাদের মন মানসিকতা আরো বিকশিত হয়। আমাদের এসব জায়গায় আসলে ভ্রমণ করা উচিত। সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টিগুলি আমরা আসলে দেখার প্রতি আগ্রহ থাকবে এবং আমরা দেখব সুন্দর সুন্দর জায়গাগুলো।
পাথর
শুধু সাদা পাথর নয়, সুন্দর সুন্দর প্রকৃতি, সবুজে শ্যামলে সুন্দর জায়গাগুলোকে আমরা যেন দেখি, সব সময় ভ্রমণ করি, ঘুরে বেড়াই।
পাহাড়ের এখানে হাঁটাহাঁটি
এটাই আমাদের এই জীবনটা ক্ষণস্থায়ী জীবন। এই জীবনকে ঘিরে, আমাদের ছোট্ট জীবনকে ঘিরে আমাদের প্রকৃতির যে সুন্দর সুন্দর জিনিস আমাদের চোখের সামনে ভেসে উঠে, আমরা যেন ওই জিনিসগুলোকে দেখি, দূরের কাছের আমরা যেন দেখি, এই আহ্বান থাকবে।
আমরা যেখানে যাচ্ছি ওখানে গেলে পাহাড়গুলো দেখা
আমি নিজেও অনেক ভ্রমণ পিপাসু মানুষ, অনেক ভ্রমণ করি। ভ্রমণ আমার কাছে খুবই ভালো লাগার একটি বিষয়।
এই যে
এই দেখেন আপনার রাস্তাটা অনেক সুন্দর,
এটি হলো পোকা বাড়ি, যেগুলো ওই যে
জলপথের রাস্তা,
পাহাড়ি।
আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা সাদা পাথরের খুব কাছাকাছি চলে এসেছি, একদম
এই যে পাথর, এই যে পাথর, পাথর
একদম কাছাকাছি আমরা চলে এসেছি। দেখতে পারবেন এখানে কত মানুষ আসা যাওয়া করে। এই দেখেন, এই একটু দূরেই ভারতের সীমানা।
এই যে ঠান্ডা পানি, এর মধ্যে ডুব পাথর পড়ছে।
ছিল এক সময় হয়তো যেখানে একটা ইয়া ছিল, এদিকে কিন্তু এই দিকটা এদিকে ছিল না, এগুলো হলো আসল মাটি। কিন্তু মনে করো
আমরা একদম কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা পাথরের খুবই কাছাকাছি। আমরা জলপথের রাস্তা ধরে ইঞ্জিন নৌকায় নৌকায় ভ্রমণ করে আমরা সাদা পাথরের দিকে এগিয়ে যাচ্ছি। একদম সিলেটের মধ্যে অন্যতম একটি পর্যটন এলাকা।
পাহাড়গুলা কিছু কিছু দেখা যাচ্ছে, এটা অন্ধকার।
এই জায়গাটা এত সুন্দর হয়ে উঠেছে।
এগুলা ইন্ডিয়ার ভিতরে, এই পাহাড়গুলা ইন্ডিয়া,
এই যে দূরের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভারতের সীমানা, ভারতের পাহাড় দেখা যাচ্ছে, উঁচু পাহাড়গুলো। এখানে বসত ভিটেও মানুষ করে বসবাস করে। ছোট ছোট ঘর দেখা যায়। রাতের সন্ধ্যার সময় আসলে
বুঝলে না?
এখানে আলো আসে।
পাথরের সামনে ওখানে নামাই দিলে পরে আবার
আমরা একদম চলে এসেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে আমরা সাদা পাথরের খুব কাছাকাছি চলে এসেছি। নৌকা আসছে যাচ্ছে, আমরা যাচ্ছি, নৌকা একটা আসতেছে, এভাবেই চলতেছে।
এই যে দূরত্ব, সর্বোচ্চ পঞ্চাশ টাকার তেলই খরচ হয় না টাকা, টাকা লাগে আটশো।
নৌকার ঢেউগুলো আসলে একটা নৌকা অন্য নৌকাকে পাশ কাটিয়ে গেলে পানিতে একটা ঢেউয়ের তৈরি হয়, নৌকাটা একটু নড়াচড়া করে, খুবই ভালো লাগে।
দেখো পাহাড় দেওয়া যাচ্ছে,
আহ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে
সাদা
দেখাতে দেখাতে আপনাদেরকে।
বিশাল উঁচু পাহাড়।
ইন্ডিয়া ও বাংলাদেশের থেকে আরো বিশ গুণ বড়। বাংলাদেশ ইন্ডিয়ার কাছে প্রায় এক একশো কোটি, হ্যাঁ, একশো বিশ কোটি হলো জনগণ, একশো বিশ কোটি। আর বাংলাদেশের মাত্র।